তাহলে দেখুন এক নম্বর প্রশ্ন আছে থাউমন পরবর্তী বা নিচেরটা হানগুক সারামদরি কোরিয়ান মানুষদের মগ্নন খাওয়ার খয়রুল ফলের জিওহান পরিসংখ্যান ফিওনিমনিদা, একটা পরিসংখ্যান মানে নিচের যে তথ্যটা আছে এটা কোরিয়ান মানুষদের ফল খাওয়ার একটা কি পরিসংখ্যান, ফল খাওয়ার পরিসংখ্যান। তাহলে হানগুক সারামদুরি কোরিয়ান মানুষেরা খাজাং সবচেয়ে মানে তার মানে কি সবচেয়ে বেশি মগ্নন খায় খয়রুল ফল মৌসিম নিক্কা কোন, তার মানে কোরিয়ান মানুষেরা কোন ফলটি সবচেয়ে বেশি খায়। তাহলে দেখেন এই যে একটা গ্রাফ, এই গ্রাফটা আমরা কিভাবে সমাধান করব। দেখেন এখানে একটা সহজ একটা টেকনিক আছে, যদি এই যে এখানে আর এখানে কি আছে এটা যদি আপনারা কিছু নাও বোঝেন তাও প্রশ্নটা কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। তার মানে আপনাকে লক্ষ্য করতে হবে আমি যে কিওয়ার্ডগুলো দিছি এগুলো আপনাকে পড়তে হবে। তাহলে খাজাং মানে তার মানে কি সবচেয়ে বেশি। তাহলে এই গ্রাফটা আমরা কিভাবে সমাধান করব সবচেয়ে বেশি। তাহলে দেখেন এখানে গীতা আছে, খাম আছে, বকসুম আছে, বে আছে, সাগু আছে, খোদো আছে, খিউল আছে, ঠিক আছে। তাহলে কয়েকটা দেওয়া আছে। তাহলে সবচেয়ে বড় কোনটা? এই যে বৃত্ত আকারে, এটা একটা বৃত্ত, বৃত্ত আকারে যদি গ্রাফ থাকে তাহলে এই বৃত্তর ভিতরে সবচেয়ে বড় যেটা দাগ থাকবে, যে মানে গোলটা মানে সরি যে বৃত্তটা সবচেয়ে ভরাট থাকবে সেটা হবে কি বড়, সবচেয়ে বেশি। তাহলে আমার এখানে কোনটা বড়, এই বৃত্তের মধ্যে সবচেয়ে বড় কোনটা? খিউল, ঠিক আছে। তাহলে সবচেয়ে বেশির কথা বলছে, তাহলে কি হবে অ্যান্সার হবে খিউল। আচ্ছা যদি বলতো যে বড়র দিক থেকে দ্বিতীয়, তাহলে আমার কি করতে হবে যে খিউল হচ্ছে কি প্রথমতম বড়, তাহলে দ্বিতীয় বড় কোনটা হতো? দ্বিতীয় বড় আমরা দেখি তাহলে হতো কোনটা? গীতা। আর যদি বলতে সবচেয়ে ছোট তাহলে কোনটা বার করতাম আমরা? তাহলে খাম, খাম, এই যে এটা খাম। আর যদি বলতো যে দ্বিতীয় দিক থেকে ছোট তাহলে কোনটা হতো? এই যে বকসুম আ, ঠিক আছে। যদি বলতো বড়র দিক থেকে তৃতীয়, তাহলে এটা প্রথম বড়, গীতা দ্বিতীয় বড়, তৃতীয় বড় কোনটা হতো? এই যে খোদো। আর যদি আমাদেরকে বলতো যে ছোটর দিক থেকে তৃতীয়তম বা কমের দিক থেকে তৃতীয়তম বা পছন্দের কম পছন্দের দিক থেকে তৃতীয়তম, তাহলে আমার এটা এক নাম্বার খাম, এটা হচ্ছে এক নাম্বার ছোট, সবচেয়ে ছোট এক নাম্বার, দ্বিতীয়তম হচ্ছে যে ফোক ফোক সং আ, তৃতীয়তম কোনটা তো বে, বে, ক্লিয়ার? তাহলে আমাকে এখানে কি বলছে যে সবচেয়ে বেশি কোন ফলটি খায়, তাহলে আমার সবচেয়ে বেশি কোনটা খায়? খিউল। তাহলে আমার অ্যান্সার হবে খিউল।
2 নম্বর দেখেন ওইগুক সারামদুরি যে বিদেশি মানুষেরা জুয়াহানুন পছন্দের হানগুক উমশিগুল কোরিয়ান খাবারের জুয়াহা সুনিদা একটা পরিসংখ্যান, বিদেশি মানুষদের পছন্দের কোরিয়ান খাবারের একটা পরিসংখ্যান। তাহলে ওইগুক সারামদুরি যে বিদেশি মানুষেরা খাজাং সবচেয়ে জোহানুন পছন্দের হানগুক উমশিগুল কোরিয়ান খাবার মৌসুম নিকা কোনটি? তার মানে বোঝাচ্ছে খাজাং জোহানুন সবচেয়ে পছন্দের বিদেশি মানুষদের কাছে সবচেয়ে পছন্দের কোরিয়ান খাবার কোনটি বা কোরিয়ান খাবার কোনটি। তাহলে এখানে কি বলছে যে খাজাং জোয়ান সবচেয়ে কম পছন্দের, কি বলছে যে সবচেয়ে পছন্দের, তাহলে সবচেয়ে পছন্দের মানে কি সবচেয়ে বেশি। তাহলে এখানে দেওয়া আছে কি পার্সেন্টেজ আকারে। তাহলে এখানে দেখেন, আচ্ছা এখানে একটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, ঠিক আছে, এখানে দুইবার 17% দেওয়া আছে, পরীক্ষাতে কিন্তু দুই জায়গায় একই ধরনের দেওয়া থাকবে না, ঠিক আছে, ভিন্ন ভিন্ন দেওয়া থাকবে, হয়তো 17 থাকবে নাহলে 20 থাকবে এই, বাট এখানে প্রিন্টিং মিস্টেক আর কি এই। তাহলে দেখেন, তাহলে বলছে কি যে সবচেয়ে পছন্দের কোরিয়ান খাবার কোনটি বিদেশি মানুষের কাছে। তাহলে এখানে কি দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে, আবার কি দেওয়া আছে যে পার্সেন্টেজ দেওয়া আছে। তাহলে সবচেয়ে বড় যেটা হবে এখানে কত হবে 22%, ঠিক আছে, 22% বা সময়ে দল, ঠিক আছে। তাহলে কত 22%। তাহলে কি হবে বুলগোগি, কি হবে বুলগোগি। বুলগোগি মানে কি একটা কোরিয়ান খাবারের নাম। তাহলে বিদেশি মানুষেরা সবচেয়ে কোরিয়ান খাবারের মধ্যে কোন খাবারটি পছন্দ করে বেশি? বুলগোগি। তাহলে আমার অ্যান্সার হবে কোনটা? অ্যান্সার হবে বুলগোগি। তারপর একটা দেখেন যে থাউমুন পরবর্তী ফিওনুন, এই তথ্যটি মজি খুশি মজিব সাহেবের জোয়ান হওয়া ফোনের থোংহারিয়াং নাথানেল খসিমিদা, মানে এটা একটা মজিব সাহেব ফোন করেছে বা ফোনে কথা বলে, এটার একটা পরিসংখ্যান বা একটা তথ্য। তাহলে জন হরল ফোন খাজাং সবচেয়ে মানি বেশি সাইয়ংহান ব্যবহার করেছে বা ইউজ করেছে ইউইলুন দিনটি অঞ্জিম নিকা, কোন দিনে সবচেয়ে সে ফোনটা বেশি ব্যবহার করেছে বা বেশি ইউজ করেছে। তাহলে দেখেন বলছে সবচেয়ে বেশি, খাজাং মানি মানে সবচেয়ে বেশি ফোন কি বারে বা কোন দিনে সবচেয়ে সে করেছে। তাহলে দেখেন এখানে আমার সবচেয়ে বড় কোনটা আছে, সবচেয়ে বড় আছে যে এটা, এটা কয়বার 25 বার, কয়বার ফোন করছে সে 25 বার ফোন করছে, ঠিক আছে। তাহলে বারের কথা বলছে, এখানে কি বলছে যে কি বার, তাহলে এখানে দেওয়া আছে কি বার, তাহলে খুমিও ইল, কি বার খুমিও ইল। তাহলে আমার অ্যান্সার হবে কি খুমিও ইল। যদি বলতো যে সে কয়বার ফোন করছে, কয়বার সবচেয়ে বেশি কতবার ফোন করছে, তাহলে যদি খুমিও না দিয়ে যদি 20-30 সংখ্যা দেওয়া থাকতো তাহলে আমরা কি দিতাম যে সে 25 বার কথা বলছে, তাহলে আমার অ্যান্সার কত হতো 25। যেহেতু এখানে বারের কথা বা দিনের কথা বলছে তাহলে আমার অ্যান্সার হবে কি বার খুমিওইল, তাহলে খুমিওইল সে শুক্রবারে কি করেছে? সবচেয়ে বেশি কথা বলেছে। তারপর দেখেন আমি বলছিলাম না যে একটা যে প্রশ্ন আসলে বোঝাবো যে মাঝি আনন খসুল খুরুশিপসীয়। দেখেন শব্দের ভিতরে যখন থাকবে মাঝি আনন খসুল খুরুশিপসীয়, তার মানে কি সঠিক শব্দটি কি করুন, বাছাই করুন, বা এর ভিতরে যে তথ্যটা দেওয়া আছে সঠিক তথ্যটা কি করতে হবে, বাহির করতে হবে। তাহলে দেখেন এখানে বলছে থাউমন, পরবর্তীটা গিয়ংসাং নামদো জিও, গিয়ংসাং নামদো একটা এলাকা, গ্রামের নাম, এটা জিয়ক মানে এলাকা, তাহলে গিয়ংসাং নামদো এলাকার সালগো বসবাস করার ইন্নুন বসবাস করতেছে ওই গো বিদেশি খুনলোজা দূরি, যে বিদেশি শ্রমিকরা কি করে এই গ্রামে বসবাস করে, ইলহারণ কাজ করার সিগানুল সময়ের চুয়াশান খসিমনিদা একটা পরিসংখ্যান। এখানে বলেছে যে পরবর্তী এটা একটা এলাকার যে বিদেশি শ্রমিকরা বসবাস করে, এই শ্রমিকেরা দিনে কয় ঘন্টা কাজ করে, এটার একটা কি পরিসংখ্যান। তাহলে বলছে ফিওয়ে এই তথ্যে ধ্যান, এই তথ্য সম্পর্কে সলমিয়ম উরো বর্ণনাবলীর মধ্যে মাঝি আনুন ভুল বিষয়টি খুরশিফে কি করুন, ভুল বিষয়টি বাছাই করুন। তাহলে আমরা ভুল বিষয়টা বাছাই করব। এই ভুল বিষয়টা কিভাবে বাছাই করব, এটা আমরা বাছাই করব এখান থেকে একটা একটা অপশন ধরে এটার সাথে মিলানোর চেষ্টা করব, ঠিক আছে। তাহলে দেখেন কি বলছে যে ভুল বিষয়টি বাছাই করতে বলছে। তাহলে হারুয়ে, হারু মানে কি দিনে, হারু মানে দিনে, আপনি 10 সিগান 10 ঘন্টার ঈশান বেশি, 10 ঘন্টার বেশি ইরহানুন কাজ করার সারামি মানুষ 70% সুম দইম নিরা। তাহলে আপনাকে কি বলছে যে ভুল বিষয়টা বাছাই করতে বলছে, ঠিক আছে, ভুল বিষয়টি। তাহলে দেখেন এখানে বলছে যে দিনে 10 ঘন্টার বেশি কাজ করার মানুষ কত পার্সেন্ট, 70%, 10 থেকে 10 ঘন্টার বেশি, ঠিক আছে। তাহলে দেখেন এটা আমরা কিভাবে কাউন্ট করব। তাহলে আমি এখানে দেখব 10 থেকে 12 ঘন্টা, এখানে আছে কত 12 ঘন্টা, মানে 12 থেকে ঈশান 12 ঘন্টার বেশি, ঠিক আছে। তাহলে আমি দেখব এখানে কিন্তু নাই 8 সেকেন্ড, 8 ঘন্টার রিহা, মানে 8 ঘন্টার নিচে কত পার্সেন্ট, 8% মানুষ কাজ করে, আর 8 থেকে 10 ঘন্টা কাজ করে 21 পয়েন্ট কত 5% মানুষ। এটা একটু খুব ভালো করে বুঝবেন। দেখেন তারপরে আছে কত যে 12 সেকেন্ড 12 ঘন্টার ইশাং বেশি, 12 ঘন্টার বেশি মানুষ কাজ করে কত? 29.6% মানুষ কি করে? 12 ঘন্টার বেশি কাজ করে। তাহলে 12 ঘন্টার যদি বেশি কাজ করে তাহলে এটা কিন্তু কি 10-এর মধ্যে কাউন্ট হবে, ঠিক আছে? সকাল 8টা থেকে ডিউটি শুরু হলে সে কয়টা পর্যন্ত ডিউটি করে? যেহেতু 12 ঘন্টা, তাহলে রাত কত? 8টা পর্যন্ত। সকাল 8টায় শুরু করলে রাত 8টা পর্যন্ত 12 ঘন্টা, তাহলে এর মধ্যে কিন্তু কি 10 ঘন্টা পড়বে, ঠিক আছে? তাহলে এখানে বলেছে যে 12 ঘন্টার ইশাং, 12 ঘন্টার বেশি মানুষ কত কাজ করে? 29.6%। আর 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত কত? 40%। তাহলে এখানে বলছে যে 10 ঘন্টার বেশির কথা বলছে, ঠিক আছে? 10 ঘন্টার বেশি, এটা কিন্তু এটার মধ্যে কাউন্ট হবে। তাহলে 29.6 আর 40.9 যোগ করলে কত হয়? প্রায় 70-এর কাছাকাছি যায়, ঠিক আছে? তাহলে 10 ঘন্টার বেশি কাজ করে প্রায় 70% মানুষ, এটা আমাদের সঠিক অ্যান্সার। এটা হবে না। কি বলছে যে ভুলটা বাছাই করতে বলছে। কেন ভুলটা বাছাই করতে বলছে? আবার একটু ভালো করে বোঝেন। এখানে কি বলছে? 10 থেকে 12 ঘন্টা কতজন মানুষ কাজ করে? 40%, ঠিক আছে? 10 থেকে 12 ঘন্টা, কিন্তু আবার বলছে 10 ঘন্টার বেশি, 10 ঘন্টার বেশি, তাহলে এই যে 12 ঘন্টা বা 12 ঘন্টার থেকে বেশি, তাহলে এটা 10-এর মধ্যে কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে? এই জন্য 29.6 এবং 40.9 যোগ করলে প্রায় কত হয়? 70% মানুষ। তাহলে দিনে 10 ঘন্টার বেশি কাজ করে 70% মানুষ। এটা আমাদের সঠিক মানে মিলে গেছে, এটা হবে না। কি বলছে? ভুলটা বাছাই করতে বলছে। 2 নম্বর দেখেন, হারুয়ে দিনে 8 সিগান 8 ঘন্টার ই হারু নিচে, ইহা মানে নিচে, 8 ঘন্টার নিচে ইরানুন কাজ করার সারামন মানুষ 8% গুণ ইমিদা প্রায় 8% মানুষ। তাহলে দেখেন দিনে 8 ঘন্টার ইহা মানে কি নিচে, তাহলে 8 ঘন্টার নিচে কাজ করে কত পার্সেন্ট মানুষ? 8% মানুষ। তাহলে আমার এটাও সঠিক, ঠিক আছে? এটাও হবে না, এটাও হবে না, এটাও সঠিক অ্যান্সার। তাহলে আমাকে কি বলতে বলছে যে ভুল বিষয়টি, মানে ভুল বিষয়টি কি করতে বলছে? বাছাই করতে বলছে। তাহলে দেখেন বলছে ই জিও এই এলাকার খুনলোজা শ্রমিকের জুং মধ্যে সলবানি মানে অর্ধেকের বেশি হারুয়ে দিনে 8 সিগান ইরুল হামিদা অর্ধেকের বেশি কত মানুষ কাজ করে? যে এই এলাকার শ্রমিকদের মধ্যে অর্ধেকের বেশি, এই জলবানি মানে কি অর্ধেক, ঠিক আছে, অর্ধেক হারুয়ে দিনে 8 সিগান ইরুল হামিদা কি করে? কাজ করে। তাহলে দেখি অর্ধেক মানুষ 8 ঘন্টা কি করে? কাজ করে। এটা হবে? হবে না। আমার 8% কাজ করে কত?
সরি, এই এলাকার শ্রমিকদের মধ্যে অর্ধেকের বেশি 8 ঘন্টা কাজ করে, অর্ধেকের বেশি 8 ঘন্টা, অর্ধেক মানুষ 8 ঘন্টা কাজ করে, সরি জলবানি মানে অর্ধেক, তাহলে অর্ধেক মানুষ 8 ঘন্টা কাজ করে, অর্ধেক মানুষ 8 ঘন্টা কাজ করে হবে? হবে না। এখানে 8% কাজ করে, শুধু বলছে কত, 8%-এর নিচে, ঠিক আছে? 8% মানুষ কি করে, 8 ঘন্টার নিচে কাজ করে। আবার দেখেন এই 8 থেকে 10, 8 থেকে 10 এটা কাউন্ট হবে না, এটা কাউন্ট হবে শুধু এটাই, যে এখানে যেহেতু কত বলছে 8 ঘন্টার কথা বলছে, শুধু 8 ঘন্টার কথা বলছে, অর্ধেক মানুষ কাজ করে হবে? হবে না, তাহলে এটা আমার হবে না। যদি 50% মানুষ 8 ঘন্টা কাজ করতো তাহলে আমার এটা কিন্তু মিলে যেত, এটা সঠিক হয়ে যেত, কিন্তু এটা সঠিক হবে না, এটা ভুল। তাহলে আমাকে কি বলছে, ভুল বিষয়টা বাছাই করতে বলছে, তাহলে আমার অ্যান্সার হবে কোনটা, 3 নাম্বার। তাহলে এটা আমার কি ভুল তথ্য, ঠিক আছে? তাহলে আমার অ্যান্সার হবে 3 নাম্বার। তাহলে ই জিওক এই এলাকার খনলোজা শ্রমিকের মধ্যে 30%, প্রায় 30% হারুয়ে দিনে বান ইসাং ইরামনিদা, বান ইসাং মানে অর্ধেকের বেশি কি করে, কাজ করে, ঠিক আছে? 30% মানুষ অর্ধেকের বেশি কাজ করে, তাহলে এটাও মিলে গেছে, কারণ এই 29 আর 29 যোগ করলে কি হবে, অর্ধেকের বেশি মানুষ কি করে, বেশি কাজ করে থাকে, ঠিক আছে? যদি এখানে 8 বা 9 এরকম দেওয়া থাকতো তাহলে এটা হতো না, যেহেতু বেশি কাজ করে কত মানুষ 40%, 10 থেকে 12, আর এখানে কত 12 ঘন্টার বেশি, তাহলে 29 আর এটা কি হবে, যে অর্ধেকের বেশি কি করে তারা কাজ করে, তাহলে এটা মিলে গেছে। আমার অ্যান্সার হবে কোনটা, 3 নাম্বার। ইজিয়ক খুনলোজা জুং জলবানি হারুয়ে 8 সেকেন্ড ইরুল হামনিদা, কি করে কাজ করে, অ্যান্সার হবে 3 নাম্বার। তারপর দেখেন এখানে বলছে যে 5 নাম্বার থাউন পরবর্তী ইয়েসুন থাসচ্ছে 65 বছর ইসাংয়ের বেশি নৈয়েকদের মানে কি বৃদ্ধদের খিয়নুন ওয়ারিও যে কঠিন মঞ্জেদুর সমস্যার জোহান খসিমিদায়, এটা 65 বছর মানে বয়সের বেশি বৃদ্ধদের একটা সবচেয়ে কঠিন সমস্যার একটা পরিসংখ্যান। তাহলে নইন দূরেকে বয়স্কদেরকে খাদাং সবচেয়ে, যে কি আছে খাদাং সবচেয়ে ওয়ারিও মানে কি সবচেয়ে যেখানে থাকবে তাহলে বুঝতে হবে যে বেশি, তাহলে সবচেয়ে বেশি মঞ্জেনুন সমস্যা মৌসুম নিকা সবচেয়ে বেশি সমস্যা কি 65 বছরের মানুষদের সবচেয়ে বেশি সমস্যা কি, তাহলে আমার সবচেয়ে বেশি কোনটা হবে সবচেয়ে বেশি আছে এটা কোনটা? শ্যাংহল বি। শ্যাংহল মানে কি জীবনযাপন, বি মানে কি খরচ, জীবনযাপনের ব্যয় বা জীবনযাপনের খরচ, বজুক, বজুক মানে কি অভাব। তাহলে বলছে কি যে সবচেয়ে বড় মানে কঠিন সমস্যা তাদের কি যে জীবনযাপনের ব্যয়ভার, ঠিক আছে, যে এটা তাদের সমস্যা বা জীবনযাপনের ব্যয়ভার করতে গিয়ে তাদের কি হয়, কষ্ট হয়, তাহলে এটা সবচেয়ে বড় সমস্যা। তাহলে আমার অ্যান্সার হবে কোনটা? 2 নাম্বার। দনি, দন মানে কি টাকা, পুজু খান মানে অভাব, তার মানে কি টাকার অভাব, ঠিক আছে। তাদের সবচেয়ে বড় সমস্যা কি যে জীবন যাপনের চাহিদা মেটাতে গিয়ে কিসের অভাব? টাকার অভাব বা অর্থের অভাব। আমার এই জন্য অ্যান্সার হবে কোনটা? 2 নাম্বার। তারপর দেখেন এখানে বলেছে থাউমন পরবর্তী জিগজাং দুরি, জিগজাং মানে কর্মচারীদের জুমারে সাপ্তাহিক ছুটির দিনে হাগু শিপহানন করতে চায় ইরুল কাজ জোহান খসিম ইমনিদা। একটা পরিসংখ্যান বলছে যে এই পরবর্তীটা কর্মচারীদের সাপ্তাহিক ছুটির দিনে করতে চায় এমন একটা কাজের একটা কি পরিসংখ্যান, মানে সাপ্তাহিক ছুটির দিনে করতে চায়। তাহলে জিগজাং দুরি যে কর্মচারীরা জুমারে সাপ্তাহিক ছুটির দিনে খাজাং সবচেয়ে হাগু শিপহানন সবচেয়ে বেশি করতে চাওয়ার ফসল বিষয়টি মসিম নিকা, কোন কাজটি তারা বেশি করতে চায় বা করে সাপ্তাহিক ছুটির দিনে। তাহলে আমার খাজাং আছে যেখানে, কি বলছি, খাজাং আছে যেখানে, বড় আছে সেখানে। তাহলে বলছে যে সাপ্তাহিক ছুটির দিনে তারা সবচেয়ে কোন কাজটি বেশি করতে চায়। তাহলে এখানে দেখেন বেশি কোনটা হবে, উন্দং ব্যায়াম আছে কত 20.6%, ইয়োহ্যাং ভ্রমণ, তাহলে আমার সবচেয়ে বড় কোনটা আছে ইয়োহ্যাং মানে ভ্রমণ করা 28.8%। তাহলে আমার অ্যান্সার হবে কোনটা? আমার অ্যান্সার হবে এটা যে ইউহ্যাংমুল খানুন গড়, তার মানে ভ্রমণে যাওয়ার বিষয়টা তারা কি করে সাপ্তাহিক ছুটির দিনে বেশি পছন্দ করে বা বেশি যেতে চায়। তাহলে অ্যান্সার হবে কোনটা? 6-এর 2 নাম্বার। এখন আমরা দেখব যে থাউমন পরবর্তী ইলনিয়ন দোঙান এক বছর পর্যন্ত অনু স্যাকবাং এসো বইয়ের ঘরের ফাল্লিন বিক্রির স্যাগি বইয়ের সুরুল সংখ্যা নাথানাল ফিওনিমনিদা। মানে এটা এক বছর যাবত একটা বইয়ের দোকানে যে বইগুলো বিক্রি করছে বই বিক্রির একটা পরিসংখ্যান, ঠিক আছে। তাহলে সারামতুরি মানুষের অঞ্জে কখন স্যাগুল বই খাজাং সবচেয়ে বেশি সাসুনিদা, যে মানুষেরা সবচেয়ে বই বেশি কখন কিনেছে, কি বলছে যে মানুষেরা বই সবচেয়ে বেশি কখন কিনেছে। তাহলে দেখেন আমার কি বলছি সবচেয়ে খাজাং মানে সবচেয়ে বেশি, তাহলে কোনটা হবে সবচেয়ে বেশি এই যে এটা কয়বার কিনেছে, 1000 বার কিনেছে, ঠিক আছে, 1000টি কিনেছে। তাহলে কি কখন কিনেছে, ইয়োরুম, ইয়োরুম মানে কি গ্রীষ্মকালে। তাহলে আমার অ্যান্সার হবে কোনটা, ইয়োরুম, গ্রীষ্মকালে কিনেছে। আর যদি এগুলো না থাকতো, যদি সংখ্যা দেওয়া থাকতো, তাহলে আমরা যে সংখ্যাটা কি এখানে যদি দেওয়া থাকতো 1000, 500, 700, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হতো কোনটা? 1000। তারপরে দেখো এটা দেখেন, ওইগুগিন বিদেশিরা জোহান পছন্দের হানগুগে কোরিয়ার খোয়ানগংজিরুল পর্যটন স্থানের জোহাস সুমিদ একটা পরিসংখ্যান, মানে বিদেশিদের পছন্দের কোরিয়ান পর্যটন স্থানের একটা পরিসংখ্যান, মানে বিদেশিরা কোরিয়ার কোন পর্যটন জায়গাগুলো পছন্দ করে এটার একটা কি পরিসংখ্যান। তাহলে ওইগুগিন বিদেশিরা খাজাং সবচেয়ে জোহান পছন্দের হানগুগে কোরিয়ার খোয়ানগঞ্জি পর্যটন স্থান অদিমনিকা কোনটা, যে বিদেশিদের সবচেয়ে পছন্দের কোরিয়ান পর্যটন স্থান কোনটি? তাহলে কি বলছে যে খাজাং জন সবচেয়ে পছন্দের কোনটা, তাহলে সবচেয়ে বেশি, তাহলে এখানে আমার পার্সেন্টেজের দিক দিয়ে কোনটা বেশি আছে? আছে 82.8%, তাহলে সউল। তাহলে অ্যান্সার হবে কোনটা? সউল। তাহলে সবচেয়ে পছন্দের কোনটা হবে? সউল, ঠিক আছে। তাহলে আমার অ্যান্সার হবে 9-এর 3 নাম্বার সউল। তারপর দেখেন এখানে বলছে হানগুগিনে কোরিয়াদের জোহান পছন্দের স্থান পাহাড়ের জোহাস সুমিদ একটা পরিসংখ্যান, কোরিয়ার পছন্দের একটা মানে বিদেশি হানগুগিন কোরিয়ানদের পছন্দের পাহাড়ের একটা পরিসংখ্যান। তাহলে হানগুক সারামদুরি কোরিয়ান মানুষেরা খাজাং সবচেয়ে জোহান পছন্দের স্থান অনুসানিমিকা, মানে সবচেয়ে পছন্দের পাহাড় কোনটি, কোরিয়াদের কাছে সবচেয়ে পছন্দের কোনটি? তাহলে এখানে আমাকে বের করতে হবে কোনটা সবচেয়ে বড় কোনটা আছে, সরাকশান। সরাক মানে কি একটা পাহাড়ের নাম বা একটা জায়গার নাম, আর শান মানে কি পাহাড়, সরাকশান। তাহলে কত আছে 38 পয়েন্ট কত 9%। তাহলে আমার অ্যান্সার হবে কোনটা? সরাকশান। কোরিয়ান মানুষেরা সবচেয়ে পছন্দ করে কোনটা? সরাকশান। দেখেন গ্রাফ কিন্তু একদমই ইজি, দেখছেন যেভাবে বোঝাইছি এভাবে যদি বোঝেন আর নিজে নিজে যদি প্র্যাকটিস করেন আশা করি আর কোনো সমস্যা থাকবে না। আর পরবর্তী যেগুলো আছে এরপরে ধারাবাহিকভাবে একটা একটা আরো দুইটা পর্ব করবো গ্রাফের, তো তখন ওগুলার থেকে বাকিগুলো দেখে নিন। আশা করি গ্রাফ নিয়ে আর আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।